মনে করছেন আপা ফিরে আসবেন? ভয়টা কোথায় আপনাদের? আমাদেরকে যে অনলাইনে বলছে না, বারবার হুমকি দেয় না যে আপা আসছে আপা আসছে, তো আপনারা কি তাই বোধ করছেন যে আপা ফিরে আসতে পারে? তো এই যে পলিসি ইনকনসিস্টেন্ট জায়গায় দেখলাম দুদক, রাশেদ একজন বিপুল সম্পত্তির কথা বলছে, দুদকের যারা চেয়ারম্যান কমিশনার হয়েছেন ওনাদের কথা আল্লাহর রাস্তায় আমরা বানাইছি, এবং ওনাদের যত সুযোগ সুবিধা আগে বঞ্চিত করা হয়েছে ওনারা তাই সুযোগ সুবিধা আমলে পেয়েছেন। তাহলে জ্বালানি খাতের অলিগার্কদের বিরুদ্ধে আপনারা ইনভেস্টিগেশন করছেন না কেন? আপনারা ধরছেন না কেন? জনতা ব্যাংকের একজন কর্মকর্তা আমার কাছে এসছে, 1.5 লক্ষ টাকা চুরি করার দায়ে দুদকে তার মামলা হয়েছে। আর জনতা ব্যাংকের এমডি হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে বেক্সিমকোর সাথে মিলেমিশে, সে দিব্যি বহাল হালতে ভিআইপি প্রোটোকল নিয়ে ঘোরাফেরা করছে, রাষ্ট্রের বন্দর পার হচ্ছে, ওই পার হচ্ছে। তাহলে এই দুদক দিয়ে আমরা কি করিব? এই দুদকের চেয়ারম্যানদেরকে যে আল্লাহর ওয়াস্তে আমরা বানাইলাম, ট্যাক্সপেয়ারদের টাকা দেওয়া ওনাদের 16 বছরের বঞ্চনার সুযোগ সুবিধা ফিরায় দিলাম, ওনারা কেন এনার্জি সেক্টরের এই দুর্নীতি অ্যাড্রেস করছেন না? তাহলে আমাদের প্রশ্ন তো খুব পরিষ্কার যে আসলে আপনারা গণ অভ্যুত্থানের শত্রু আকারে কাজ করছেন, আপনারা গণ অভ্যুত্থানকে ওন করেন না আমলাতন্ত্রের মতো। একইভাবে এই প্রজাতন্ত্রের কোনো আমলার ভিতরে এটা দেখি নাই যে গত বাংলাদেশে একটা 1400 শহীদের রক্ত দিয়ে একটা পরিবর্তন হয়েছে। They are very concerned about their new post, position, transfer, promotion, new car, এবং কোন পিডির দায়িত্ব তারা নেবেন, তারা কোথায় ডাম্পিং পোস্টে আছেন। প্রত্যেক আমলা মনে করে তার ডিসি হওয়া উচিত ছিল, তার সচিব হওয়া উচিত ছিল। ইউজলেস, অধিকাংশ আমলা হইল useless, yet they think of themselves the best and competent among all of them. এবং তাদের ভিতরে কি বঞ্চনার কষ্ট, ভাই 16 বছরে কি কষ্ট ছিলাম। তো জিজ্ঞেস করি, ভাই না খায়াছিলেন, পলায়াছিলেন, রাইতে পুলিশ আইছিল, র্যাব আইছিল, মিথ্যা মামলা হয়েছে, তখন আর কথা কয় না। কষ্ট কি, মানে তার কলিগ যেটা দোসরিপনা করে সফল হয়েছে, সে আওয়ামীপনা করে সফল হইতে পারে নাই। এইটা হলো তার ব্যর্থতার জায়গা, তার বঞ্চনা কিন্তু ওইখানে। এটা তার not failure of competence, যে যোগ্যতা ছিল কিন্তু পায় নাই, তা না ব্যাপারটা। অধিকাংশ আওয়ামী আমলা যেগুলো বঞ্চিত ছিল, যাদেরকে ভূতপূর্ব এই প্রমোশন টমোশন টাকা পয়সা দিচ্ছে, এ অধিকাংশ ইউজলেস, কোনো কাজে লাগে না, হালচাষ করা যায় না। তো এই লেভেলের অ্যাডমিনিস্ট্রেশনের মধ্য দিয়ে বিইআরসির কথা আপনারা বারবার বলেছেন। স্যাডলি আমি এনার্জি রেগুলেটরি কমিশনের কয়েকজনকে আমি পার্সোনালি চিনি টিনি, একই রকম ওই বঞ্চিত আমলা খালি কান্নাকাটি করছে এর আগে আগে, এখন সব পাইছে কিন্তু কান্না শেষ হয় না। ফেব্রুয়ারির পরে পদটা থাকবে কিনা সেটা নিয়ে চিন্তিত। এই যে টিপিক্যাল বাঙালি স্পাইনলেস বোনলেস মর্যাদাহীন জনগোষ্ঠী যারা এই রাষ্ট্রটাকে ক্যাপচার করে রেখেছে 53 বছর ধরে, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হওয়ার জন্য আমাদের মতো ছেলের বয়সে ছেলেদের কাছে আসে লবি করবার জন্য, সেই বিশ্ববিদ্যালয় সেই রাষ্ট্রের সচিব হওয়ার জন্য আমাদের কাছে লবি করতে আসে, ডিসি হওয়ার জন্য, এসপি হওয়ার জন্য, বাবার বয়সী মানুষ।
এইরকম একটা পাইনলেস রাষ্ট্র তৈরি করেছি আমরা, যে রাষ্ট্রে of course politicians, politics, political parties are all to blame, কারণ political party already sold out করে দিয়েছে তাদের কাছে, এই অলিগার্কের কাছে, যে অলিগার্কের বিরুদ্ধে আজকের আমাদের লড়াই, এই যে এনার্জি সিকিউরিটির কথা বলছি, এনার্জি জাস্টিসের কথা বলছি, এনার্জি রাইটসের কথা বলছি, এটা তো অলিগার্কের এগেনস্টে, স্টেট স্পন্সর অলিগার্কসের এগেনস্টে আমার লড়াই। সেই লড়াইতে ইতিমধ্যে বড় বড় রাজনৈতিক দলগুলো আত্মসমর্পণ করেছে, বড় বড় সবাই মিলে আত্মসমর্পণ করেছে, কালেকটিভলি করেছে, হাজার হাজার কোটি টাকা লেনদেন হয়ে গেছে। আমাদের কোর্টে আমরা জানি বিভিন্ন দলের বড় বড় উকিলরা মারামারি করতেছে যে বেক্সিমকোর উকিল কে হইব, রানা প্লাজার রানার উকিল কে হইব, তার বেলটা কে করাইব, বসুন্ধরার লিগাল রিটেইনারশিপটা কে পাবে। এই হলো গণ অভ্যুত্থানের খাইসলত বাঙালি চরিত্রের। অতএব আমি এনার্জির বাইরে কথা বলছি এই কারণে, যেহেতু রূপান্তরের কথা আসছে, ইন প্রিন্সিপাল তো এগুলোর সাথে আমরা একমত। ইস্যু হচ্ছে how to materialize, these are the challenging questions. এবং সেই জায়গাতেই হচ্ছে যে আমাদের তরুণ তরুণীরা যারা এখানে এটার সাথে এঙ্গেজ, ইউথ পার্লামেন্টের কথা বলা হয়েছে, এই সিচুয়েশনকে ভাঙতেই হবে। এইটা না ভাঙা পর্যন্ত কোনো রিফর্ম ম্যাটেরিয়ালাইজ করা হবে না, হবে না। এবং এটা বাস্তবে লিখে রাখতে পারবেন আপনারা, যারা ক্ষমতায় যাচ্ছে they are already being sold out. তারা এত চড়া দামে সোল্ড আউট হয়েছে এবং তাদের নৈতিক চরিত্র এত করাপ্ট, বিভিন্ন দলের কথা বলছি, এক দলের কথা বলছি না, এবং এটা এত বেশি এভিডেন্ট আছে, তারা রাষ্ট্র ক্ষমতায় গেলেও তাদের বিরুদ্ধে মুখ খুলতে পারবে না। তাদের ইন্টাগ্রিটি লেভেল এত বেশি কম্প্রোমাইজড হয়ে গেছে। একটা অলিগার্ক আপনাকে 500 কোটি, 1000 টাকা, 1000 কোটি টাকা দিবে, সে এভিডেন্স রাখবে না, সে আপনার বিক্রিযোগ্য উপকরণ তার কাছে রাখবে না, সে আপনাকে আল্লাহর ওয়াস্তে, তুমি তো মসজিদে দিয়ে আসতো টাকা, যে ভাই বাইতুল মোকাররমে আসেন, আল্লাহর ওয়াস্তে দান করতে আসছি, মসজিদে দেয় না, আপনারে দেয় কেন? আপনাকে এভিডেন্স ছাড়া টাকা দিচ্ছে? তাহলে already their integrity has been compromised. এই কম্প্রোমাইজডের পজিশন দিয়া কোনো দফার সংস্কার হবে না। These are very clear, evident. অতএব তরুণরা যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তারাই হচ্ছে আমাদের ভরসার জায়গা। ক্যাবকে অনুরোধ করবো দয়া করে আপনাদের এঙ্গেজমেন্ট বাড়ান, আমাদেরকে আরো বেশি এডুকেট করেন, তরুণদেরকে এডুকেট করেন, because they are the beacons of the future. They are the only generation that can hold values to the integrity level for change. এছাড়া কোনো বিকল্প নাই। এবং আজকে ধন্যবাদ জানাচ্ছি জাতীয় নেতৃবৃন্দ যারা এসেছেন সবাইকে, ক্যাবকে দয়া করে আমাদেরকে আরো বেশি শিক্ষিত করেন, আমি আরো বেশি পড়বো এবং আরো বেশি জানবার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। এস আলমের সাথে শেখ হাসিনার মিটিং নিয়ে আমরা অনেক বড় বড় কথা বলছি। এস আলমের টাকা কি শুধু শেখ হাসিনা পাচ্ছে? বাংলাদেশে তথাকথিত গণ অভ্যুত্থানের পক্ষের বড় বড় রাজনৈতিক দলের বিশাল বিশাল সমাবেশ, মহাসমাবেশে কি এস আলমের টাকা আসছে না? সামিট গ্রুপের সাথে কি বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দ বিদেশে গিয়ে মিটিং করছেন না?
বসুন্ধরা কি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে টাকা পয়সা দিচ্ছেন না? দিচ্ছেন তো, আমরাই জানি কাকে কত টাকা দিচ্ছেন, কোথায় কে পাচ্ছেন। শুধু ক্যামেরাম্যান দেখেন না, যাদের এনার্জি ইন্টারেস্ট আছে তারা ক্যামেরাম্যান পাঠিয়েছে কিনা আজকে। অত মিডিয়ারও তো এই পলিটিক্স আছে। আজকে কেন ক্যামেরাম্যান নাই এখানে? আজকে তো 40টা, আমরা তো বিভিন্ন জায়গাতে মিডিয়াতে বিভিন্ন ইস্যুতে কথা বলি, 40+ নিউজ চ্যানেল আছে, আজকে 10 জনও আসেন নাই। যারা এসছেন তাদের প্রতি অবশ্যই আমরা কৃতজ্ঞ। এইখানে একটা এনার্জি পলিটিক্স আছে এবং আমরা বিশেষ করে যারা পার্টিকুলারলি তরুণরা এখানে আছেন, আপনারা দয়া করে ক্যামেরাম্যান লোগোটাগুলো আজকে তালিকা করে নেবেন কারা কারা এসছে, আর অনলাইনে গিয়ে দেখবেন কারা কারা আসে নাই। বাসায় গিয়ে খুঁজবেন এদের মালিক কারা, তাদের কোনো এনার্জি ইন্টারেস্ট আছে কিনা। শুধুমাত্র ডেটা পলিটিক্সটা বুঝলে এনার্জির আকাশ বাতাস কোথাও কুলকিনারা করতে পারবেন না। এখানে ক্ষমতার কেন্দ্রটা বুঝতে হবে, ভরকেন্দ্রগুলো কোথায়। আমরা যারা জ্বালানি নিয়ে কথা বলেছি, জ্বালানির মাননীয় উপদেষ্টা ব্যক্তি মানুষ হিসেবে সৎ মানুষ, কোনো সন্দেহ নাই, কিন্তু ওনার পলিসি ইনকনসিস্টেন্সির ব্যাপারে প্রেসে আমি বহুবার কথা বলেছি এবং পার্সোনালি ওনাকে বলেছি। এবং দেখেন যে কুইক রেন্টাল রিলেটেড অনেকগুলো কোম্পানিকে বিভিন্ন ফর্মে ব্ল্যাকলিস্ট করা হয়েছে, তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, শেয়ার ট্রান্সফার করা যাবে না এগুলো বলা হয়েছে, কিন্তু ইউনাইটেডকে করা হয়নি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্র এই কাজটা করতে পারে কিনা, তার পলিসি ফেয়ারনেস লাগবে তো, যে আপনি যেই যেই কারণে বলছেন যে এই এই কোম্পানিগুলো তার অ্যাকাউন্ট অপারেট করতে পারবে না, তাকে একটা সার্ভিস থেকে ন্যায্যত বঞ্চিত করছেন হয়তো ফর পাবলিক ওয়েলফেয়ার ইস্যুতে, তাহলে আরেকজনকে কেন আপনি স্পেয়ার করছেন, সুযোগ করে দিচ্ছেন? তাহলে এখানে তো একটা পলিটিক্স আছে, মানে পলিটিক্স অফ পলিসিজ আছে, যে আপনার স্টেট পলিসির মধ্য দিয়ে আপনি কাকে সুবিধা দেবেন এবং কাকে সুবিধা থেকে বঞ্চিত করবেন, কাকে অ্যালাউ করবেন। এবং এরকমও দেখেছি আমরা যে, আমি পার্টিকুলারলি জানি এরকম ঘটনা আমার কাছে এভিডেন্স পর্যন্ত দিয়েছে যে একটা বিষয়ের প্রাইস বাড়বে আগামী কয়েক সপ্তাহ পরে, একটা কোম্পানিকে এটা জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী 3-4 সপ্তাহ পরে এই জ্বালানির এই বিষয়টার প্রাইস বাড়ছে। তিনি অফ সিজন হওয়ার পরেও ওই মৌসুমে এত পরিমাণ জ্বালানি ইম্পোর্ট হওয়ার কথা না, তেল গ্যাস আসার কথা না, তিনি সামারকে সামনে রেখে ব্যাপক মজুত করে ফেলছেন, পুরো চিটাগং ইয়ার্ড মজুত হয়ে গেছে তার তেল গ্যাসে। তাহলে এখন চিন্তা করছেন যে রাষ্ট্রের দরকার ছিল যে এনার্জি সেক্টরে আপনি কম্পিটিশনের ভিতরে ন্যায্যতা নিয়ে আসবেন, পলিসি কনসিস্টেন্সি করবেন, সেটা না করে ইভেন বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার একটা কোম্পানিকে পলিসির ওভারওয়েলমিং অপরচুনিটি ফ্যাসিলিটি দিচ্ছে। আওয়ামী লীগ কিন্তু এটা করে নাই। আওয়ামী লীগ কিন্তু সব অলিগার্ক, পুরো ক্রিমিনাল গ্যাংকে সমান অপরচুনিটি দিচ্ছে, মানে সব খুনিকে সমান ধরনের অস্ত্র দিয়ে বলছে তুমি সব পরিমাণ খুন করতে থাকবা।
এটা হলো তার অলিগার্কির ফেয়ারনেস ছিল, ন্যায্যতা ছিল অলিগার্কির ভিতরে, যে আমার প্রত্যেকটা ক্রিমিনাল গ্যাং একই অস্ত্র পাবে খুন করার জন্য, তাকে আমি অস্ত্রের ভিতর থেকে বঞ্চিত করব না। তাহলে আমার রাষ্ট্র আজকে কি করছে যে আমরা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যাদেরকে দয়া করে অ্যাডভাইজার বানাইছি, দয়া করে বলি এই কারণে, কারণ ওনারা আওয়ামী লীগের সময় খুব বেশি কষ্টে থাকেন নাই, আমাদের মতো 6 রাত 6 বাসায় ঘুমান নাই, রাত 2টার সময় পালায় বেড়ান নাই, জানলা থেকে পালায় বেড়ানো, নিচে গিয়া দেখি চার গাড়ি র্যাব দাঁড়ায় আছে আমার ধরার জন্য, মা এক বাড়িতে বসে কাঁদতেছে, আমার 5-6টা বাসায় আমার লুঙ্গি আছে, আমার দাঁতের ব্রাশ থেকে শুরু করে কাপড় চোপড়ের 6টা সেট আছে 6 বাসায়। এই কোন অ্যাডভাইজার 6 বাসায় থাকছে? আমরা রাশেদরা, এই হেলাল ভাইরা যারা ছিলেন, এই আশরাফ ভাইরা ছিলেন, ওনারা তো সবাই লুকায় লুকায় ছিলেন বাসায় বাসায়। তো এই জন্য বলছি যে অ্যাডভাইজারদেরকে আমরা আল্লাহর ওয়াস্তে অ্যাডভাইজার বানাইছি, যারা আওয়ামী লীগের আমলে বউয়ের নামে, পোলার নামে, মায়ার নামে কনসালটেন্সি কইরা হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা ব্যবসা করছেন, খুব বেশি খারাপ ছিলেন না। তাহলে আপনারা অ্যাকাউন্টেবিলিটির প্রশ্নে এখন এত ব্যাডলি পারফর্ম করছেন কেন?